ছোট্ট একটি শিশু মনের আনন্দে একদম পেশাদার চিত্রশিল্পীর মতো ব্রাশ ও অ্যাক্রেলিক রঙের সাহায্যে করে চলেছে একের পর এক চিত্রকর্ম। লাল, হলুদ, সবুজ, গোলাপি রঙের মিশেলে সাদা ক্যানভাস পরিণত হচ্ছে অসাধারণ চিত্রাঙ্কনে। এই চিত্রকর্মগুলো নিলামে বিক্রি হয় হাজার হাজার ইউরোতে। ছোট শিশুটির নাম Laurent, যার বয়স মাত্র ২ বছর। সে Germany র Bavaria অঙ্গরাজ্যের নিউ বেয়র্ন শহরে তার পরিবারের সঙ্গে বসবাস করে। লরেন্টের মা লিসা Laurent জানায়, লরেন্টের বিশেষ ভিন্নধর্মী এই চিত্রকর্মগুলো বিক্রি হয় ১০,০০০ থেকে ২,৭০,০০০ ইউরোতে। অ্যাক্রিলিক রং ব্রাশের সাহায্যে Laurent নামের এই ক্ষুদে চিত্রশিল্পী মূলত চিত্রকর্ম করে, যার করা হয় যথাযথ নামকরণ, যেমন একটি হাতি, একটি গরু বা একটি সামুদ্রিক ঘোড়া। ইনস্টাগ্রামে রয়েছে পেজও, যেখানে লরেন্টের মা তার ছোট্ট ছেলেটির চিত্রকর্মগুলো পুরো বিশ্বের সামনে ফুটিয়ে তোলে, যেখানে হাজার হাজার মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে তার চিত্রাঙ্কনগুলোর প্রশংসা করে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
Was für mich eigentlich immer persönlich das Highlight ist, weil wenn der Laurent fertig ist mit einem Bild, dann hat er immer eine Gruppe, was er macht, sucht sich auf den Stuhl, schaut sich das an und dann sagt er mal, was er sieht.
প্রতিটি মা তার সন্তান যা করে তা পছন্দ করে এবং গর্ব করে। আমিও করতাম, তবে আমি লক্ষ্য করতে লাগলাম যে তার রং বাছাই করার ক্ষমতা অসাধারণ।
Sehr spannend, was da gerade passiert. Ich kann jetzt natürlich nicht sagen, Jahrhunderttalent.
আমি মনে করি পুরো বিষয়টি খুবই উত্তেজনাপূর্ণ। আমি বলবো না আমার ছেলের চিত্রকর্ম শতাব্দীর সেরা, তবে একজন অভিভাবক হিসেবে আপনি সবসময় একটু পক্ষপাতদুষ্ট হবেন, এটাই স্বাভাবিক।
Als Eltern ist man da immer ein bisschen befangen. Für mich ist der Laurent der Laurent, der malt, weil er Spaß hat.
অন্যরাও তার চিত্রকর্মের প্রশংসা করে।
Was dabei rauskommt, finde ich toll.
লরেন্টের ছবি আঁকার এই যাত্রা শুরু হয়েছিল ২০২৩ সালের শরৎ মাসে, যখন সে তার পরিবারের সঙ্গে ইতালি বেড়াতে গিয়েছিল। এরই মধ্যে Germany র মিউনিখ শহরের একটি ছবির মেলায় প্রদর্শন করা হয়েছে ২ বছর বয়সী ক্ষুদে চিত্রশিল্পীর চিত্রকর্মগুলো। সেই সঙ্গে সেপ্টেম্বরে তার একক চিত্র প্রদর্শনীর পরিকল্পনাও রয়েছে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।